না, ও কোথায়
চারটা না ঢুকলে
কোথায় সবাই? জয়েন করো, জয়েন করো, ফটাফট জয়েন করো।
না না, পড়াশোনা। এই ছবিটা কেমন হয়েছে?
Welcome queen, hello everyone, hello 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 hello. কি করছো বলো সবাই?
ছবিটা দেখি।
কোথায় সবাই? জয়েন করো, জয়েন করো, তাদের লাইভে আসো।
যা কিছু আছে ঘরের মধ্যে আছে।
Like, thank you.
হ্যাঁ, কালকে কালকে যাবো, কালকে আসবো, যাবো না।
কোথায় সবাই? জয়েন করো, জয়েন করো। বাড়িতে আজকে পুজো হচ্ছে,
তাই আমি জেগে আছি। কি হচ্ছে এইসব?
কি হচ্ছে দেখবে? কি হচ্ছে? क्रिश का गाना सुनेगा? सुनेगा দেখো।
একজন তৈরি করি বুঝলেন, ঢক ভালো করেছিল, কিন্তু কালারটা করেছে, রংটা সাথে সাথে করে দিয়েছে, রং ইয়ে করে গেছে
রংটা রংটাই
হ্যালো দাদা, হ্যালো বিবেক, হ্যালো।
বুঝলেন, স্টাইলে রং করেনি।
এই তো পুজো হচ্ছে বাড়িতে,
রং তো তোরা গেছিস তো তোর।
আমার মনে হয় না, ও সাদা ছিল, রং করেছে, হ্যাঁ, এরকম ক্ষতি করে যায়।
বাড়িতে পুজো হচ্ছে, পুজো। Like done, thank you.
করে রং করতো তাহলে রং।
কোথায় সবাই? জয়েন করো, জয়েন করো দাদা, জয়েন করো। হে হে হে,
ও কি পুজো? কালী পুজো।
কালী পুজো হচ্ছে, কালী পুজো। জয় মা কালী, জয় মা কালী, জয় মা কালী। সবার পাশে থাকো মা। আমার ইউটিউব ফ্যামিলি ও আমার ফেভারিট, তাই ফেভারিট।
আসো, কি গো, আসো।
আচ্ছা।
এই লড়কা, কি গো, আসো।
জ্বর এসে পোশাক টোশাক।
মিউট, দাঁড়াও, এবার ঠিক আছে? এবার শুনতে পাচ্ছ সবাই? হ্যালো হ্যালো গাইস, জয় মা কালী, জয় মা কালী। সবাই জয়েন করো, জয়েন করো। ওকে, it's okay. আচ্ছা ঠিক আছে। আমি বুঝে পাই না তোদের সাথে রাতে লাইভ এলে ও কি নিউ, কে নিউ? কেউ নিউ নয় এখানে, সবাই পুরনো। হুম, বিবেক নিউ আছে। কুইন, তুই এতদিন কোথায় ছিলি ভাই? বিবেক মাঝি, হুম, বিবেক মাঝি নতুন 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 নতুন। বিবেক মাঝি নতুন, অনেকে নতুন আছে, নতুন এসছে। তুমি তো ছিলে না। তুমি আমার মনে ছিলাম জান, মনে ছিলাম। আচ্ছা বুঝিস না, আজকে মুডের সত্যানাশ হয়ে গেছে। অফিস থেকে ফিরলাম হচ্ছে সাতটার সময়, সাতটার সময় বেরিয়ে একটা কম্পিউটারের কাজ ছিল, ওটা করে ফিরলাম হচ্ছে কটার সময়? সাড়ে দশটার সময়। সাড়ে দশটার সময় এসে কোনো রকম পুজো ফুজো একটু দিলাম, একটুখানি বাইরে পুজো হচ্ছে, না থাকলে বাজে ব্যাপার হয়ে যায়। পুজো দিয়ে তা ভাবলাম মুড মেজাজ এমনি খারাপ, তা তোদের সাথে লাইভে গল্প করি, তাই চলে এলাম। পুজো কমপ্লিট নাকি? হ্যাঁ পুজো হলো, এই জাস্ট কিছুক্ষণ আগে হলো। হচ্ছে আমাদের এখানে আরেকটা বাড়িতে পুজো হচ্ছে, আমাদের এখানে আবার পুজো হচ্ছে, আমাদের বক্স বন্ধ করে দিয়েছে কিন্তু। চলো বাকিরা কোথায় সবাই জয়েন করো, জয় মা কালীর নাম নিয়ে চলে আসো, জয়েন করো, জয়েন করো। দেউসে আজকে তোমাকে দেখতে সেই লাগছে, আমাকে দেখতে সেই লাগছে বলো না। এক কপি আধার কার্ডের ফটো পাঠিয়ে দেবো তাহলে, ঠিক আছে? যার দেখা সেই দেখছে না, আর কি হবে। তবা তবা, এখন মা কালীর নাম নিয়ে ঝাঁপিয়ে পড়েছি, যা হবে দেখা যাবে। বলো। হ্যাঁ কুইন, তুমি লাইভে থাকো দেখেছি, বাট তোমার কদিন লাইভে আসুনি, সেই জন্য বললাম তোমাকে ভিডিও কল করে নাও বৌদিকে। বলছি স্লিপিং, স্লিপিং নাও, ঘুমাচ্ছে এখন।
রইলে ভেতর দিকে ঢুকিয়ে দেবে।
করেছিলাম কল, ঘুমাচ্ছে।
She is not sleeping.
ব্যাগটা রেখে যাবে।
ও আমি ফুপির বাড়ি ছিলাম।
হ্যাঁ, রেখে দেন।
আচ্ছা, ফুপির বাড়ি গেছিলে, আচ্ছা বুঝলাম। তাও বলো কুইন, ভালো আছে তো?
গেটে তো তালা।
ঝা
মসজিদে চালা চালাচ্ছে না, ক্যারিতে রেখে দেবো।
কি করা যাবে বলো?
আচ্ছা,
একটা তালা।
মেরা কিসমত তেরি।
এখন কি আপনি বাড়িতে যাবেন না দাদার ওখানে যাবেন?
না দাদা, না, এখন বাড়ি বাবা,
দাদা।
ওকে, যারা যারা নতুন লাইভে আছো জয়েন করো, যারা নতুন লাইভটা দেখছো একটু সাবস্ক্রাইব করে দাও, একটু সাপোর্ট করো।
আমার বাড়ি আমার।
তোমাদের একটা সাপোর্ট আমার সাফল্যের চাবিকাঠি হতে পারে। Please subscribe, subscribe, let subscribe. আর যারা যারা লাইভটা দেখছো ধুমধামার দাম লাইক করে দাও, double tap on the screen. আজকে তো মা আসতে পারতে বাড়ির বাবা, নিয়ে আসবো নিয়ে আসবো নিয়ে আসবো। আমার ফুপি খুব ভালো, আমাকে ছোটবেলা থেকে পেছনে আমি আর ফুপিকে মা বলে ডাকি। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ভালো। You hmm I am also fine.
কতদূর আছো?
আমিও ভালো আছি, অনেক ভালো আছি, ভর্তি ভর্তি ভালো আছি।
ও, তাহলে আমি কি রাস্তায় দাঁড়াবো?
দু কেজি তিন কেজি পাঁচ কেজি ভালো আছি। বাড়ির পুজো বলে কথা, বাড়ির বউকে তাকে কি হয়। चलो इस पूजा में तो नहीं है, सामने अगले सामने आने वाले पूजा में जरूर होगा, ठीक है। প্রমিস অল অফ you, সবাইকে প্রমিস। তোমার বোনের বিয়ে হয়ে গেছে? বোনের বিয়ে হয়ে গেছে, আচ্ছা, কংগ্রাচুলেশনস, লেট কংগ্রাচুলেশনস। চলো সবাই জয়েন করো, জয়েন করো। আর যারা যারা লাইভটা দেখি একটু কমেন্ট কমেন্ট করে দাও, লাইক করো। চলো ভালো লাগে না, লাইক অফ করছি, ঠিক আছে। চলো হলদি ড্রেস করি, ওটা তাই। আচ্ছা very good, thank you. Coca Cola, আচ্ছা কোকো কোলা, ঠিক আছে। চলো let's by, আবার পরে দেখা হচ্ছে, ঠিক আছে। ভালো লাগে না লাইভ করতে আজকে, ঠিক আছে। চলো বাই বাই।